আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। শিশু মনে ঈমানের পরিচর্যা, অষ্টম দিন। সন্তানের মৌলিক অধিকার, পিতামাতার দায়িত্ব। এবারে আমরা শিশুদের কিছু মৌলিক অধিকারের কথা উল্লেখ করছি, যা পিতামাতার ক্ষেত্রে দায়িত্ব ও কর্তব্য বলে বিবেচিত হবে। শিশুকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত নিরাপত্তা প্রদান করা ও প্রয়োজনসমূহ পূরণ করা। এর মধ্যে রয়েছে খাদ্য, পোশাক, বাসস্থান ইত্যাদি। শারীরিক, মানসিক, বুদ্ধিবৃত্তিক ও নৈতিক দিক থেকে শিশু যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই কার্যক্রমের সূচনা ঘটে গর্ভধারণ থেকে। গর্ভাবস্থায় থেকে সন্তান প্রসব করা পর শৈশব থেকে শুরু করে শিশু প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত এটি চলমান থাকে। ভালোবাসা ও মায়া মমতা লাভের অধিকার। শিশুদের বিভিন্ন মানসিক প্রয়োজন রয়েছে যা অবশ্যই পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে ভালোবাসা, মায়া মমতা ও তাদেরকে সঙ্গ দেওয়া। এটি সন্তান প্রতিপালনের একটি মৌলিক দায়িত্ব। শিশুকে আদর করা, কোলে নেওয়া, চুমু খাওয়া, জড়িয়ে ধরা, মিষ্টি কথা বলা এবং একত্রে সময় কাটানো কার্যকর প্যারেন্টিংয়ের জন্য খুব জরুরি। শিশুর ভুল শুধরে দেওয়া ও শাসনের পূর্বে এই বিষয়টি খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিতৃপরিচয় ও উত্তরাধিকার। নিজের বংশ এবং পিতামাতার পরিচয়ের পরিচয় জানা প্রত্যেক শিশুর মৌলিক অধিকার। এ কারণে বৈবাহিক বন্ধনের পবিত্রতা সুরক্ষিত রাখতে হয় এবং বিবাহ বহির্ভূত উপায়ে বংশবৃদ্ধি সম্পূর্ণ হারাম। পিতৃপরিচয় গোপন করে শিশুকে দত্তক নেওয়া ইসলামে হারাম। শিশু তার পিতার নামে পরিচিত হবে। ইসলামী আইনের মাধ্যমে শিশুর উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির অধিকার সুনিশ্চিত হয়। উপযুক্ত শিক্ষা লাভের অধিকার। শিক্ষার মৌলিক ভিত্তি হচ্ছে নৈতিক ও দ্বীনের তরবিয়াত, শিক্ষা ও প্রশিক্ষণ, কারণ এটাই হলো সকল শিক্ষার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। এই বিষয়টি পরবর্তী অধ্যায়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই শিক্ষার মধ্যে রয়েছে ইসলামী শিক্ষা, ঈমান, আকীদা এবং তাওহীদের শিক্ষা, চাহিদা মতো দুনিয়াবি শিক্ষা এবং তথ্য দিয়েও শিশুকে শিক্ষিত করতে হবে। উপযুক্ত শিক্ষার উপর ভিত্তি করেই শিশুর ব্যক্তিত্ব ও যোগ্যতা বিকাশ হয়। পিতামাতার মৌলিক অধিকার, সন্তানের দায়িত্ব। সন্তানের অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে যা পিতামাতার ক্ষেত্রে অধিকার বলে বিবেচ্য। এক, সম্মান ও আনুগত্য লাভের অধিকার। সাধারণত পিতামাতা যে সকল আদেশ ও নিষেধ নির্দেশনা প্রদান করেন যাতে সন্তানের কল্যাণ নিহিত, ফলে সকল অবস্থায় ওই সকল আদেশের প্রতি আনুগত্য থাকা এবং পিতামাতাকে শ্রদ্ধা করা সন্তানের দায়িত্ব। পিতামাতার অবাধ্যতা, তাদের কর্তৃত্বকে প্রশ্ন করা কিংবা নিজের খেয়াল খুশি মতো চলা উচিত নয়। তবে এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যদি পিতামাতা আল্লাহর অবাধ্যতার কাজে সন্তানকে আদেশ করে তাহলে পিতামাতার কোনো আনুগত্য করা চলবে না। দুই, সমালোচনা ও তিরস্কার করার অধিকার। যে কোনো ক্ষতি থেকে নিজের সন্তানকে রক্ষা করা পিতামাতার জন্য বাধ্যতামূলক। যদি সন্তান কোনো খারাপ কাজের প্রতি প্রলুব্ধ হয় তবে তাকে রক্ষা করাটা পিতামাতার দায়িত্ব। প্রয়োজন অনুসারে তারা সন্তানকে উপদেশ দিবেন, আলোচনা করবেন, ভুল শুধরে দিবেন কিংবা তিরস্কার ও বকাঝকাও করবেন।
এক্ষেত্রে সন্তান যেন পিতামাতার প্রতি ক্ষিপ্ত হয়ে কথা কাটাকাটি বা তর্কে জড়িয়ে না পড়ে। আল্লাহর আদেশের বিরুদ্ধে না হলে পিতামাতার উপদেশ অবশ্যই শুনতে হবে এবং মানতে হবে, যদিও সেটা সন্তানের ইচ্ছার বিপরীত হয়। তিন, নম্র কথা ও উত্তম আখলাক লাভের অধিকার। আল্লাহ বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহান ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আমি মানুষকে এই মর্মে নির্দেশনা দিয়েছি যে তারা যেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। তার মা কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছিল এবং কষ্ট করেই তাকে প্রসব করেছিল। তাকে গর্ভে ধারণ ও দুধ পান করাতে ত্রিশ মাস সময় লেগেছে। সূরা আহকাফ পনেরো নং আয়াত। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো এবাদত করো না এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাহাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমকের সুরে জবাব দিও না, বরং তাদের সাথে মর্যাদা সহকারে কথা বলো। সূরা ইসরা আয়াত নং তেইশ। এই আয়াতসমূহের মাধ্যমে সন্তানদেরকে পিতামাতার প্রতি মিষ্টভাষী, নম্র ও শ্রদ্ধাশীল এবং সদয় হতে আদেশ করা হয়েছে। সন্তানদের প্রতি পিতামাতা যে অনুগ্রহ করেছেন সেগুলো যেন তারা ভুলে না যায়। সন্তানের প্রতি পিতামাতার অনুগ্রহ, ত্যাগ, তিতিক্ষার প্রতিদান হিসেবে তাদের প্রতি উত্তম শিষ্টাচার ও সদয় আচরণ করতে হবে। এ আয়াতের নির্দেশের মধ্যে ধৈর্যশীলতা, মায়ামমতা, রহমত, কৃতজ্ঞতা, বিনয় ইত্যাদি অন্তর্ভুক্ত। চার, সাহায্য লাভের অধিকার। সন্তানের উচিত ঘরের কাজে পিতামাতাকে সাহায্য সহযোগিতা করা এবং সক্ষম হলে অন্যান্য দায়িত্ব ভাগাভাগি করা। উদাহরণস্বরূপ ছোট ভাই বোন থাকলে তাদেরকে দেখাশোনার কাজে সহায়তা করা উচিত। যখন পিতামাতা বার্ধক্যে উপনীত হবেন তখন অন্যান্য ক্ষেত্রেও সহায়তা প্রদান করতে হয়। পাঁচ, সেবা যত্ন লাভের অধিকার। প্রাপ্তবয়স্ক সন্তান সন্ততির কর্তব্য হল বৃদ্ধ পিতামাতার সেবা যত্ন করা। শৈশবে তারা সন্তান লালন পালন করতে কষ্ট করেছেন, তাই বৃদ্ধ অবস্থায় পিতামাতার দৈহিক, অর্থনৈতিক, মানসিক প্রয়োজন ও নিঃসঙ্গতা দূর করতে সাহায্য করা জরুরি। পিতামাতা যেভাবে শৈশবে দুর্বল সন্তানদের সে দেখাশোনা ও যত্ন করেছেন, সেভাবে পিতামাতা বার্ধক্যে উপনীত হলেও সন্তানদেরও উচিত সেভাবেই পিতামাতার দেখাশোনা করা। পিতামাতার সেবা যত্ন করার বিষয়টি সাম্য, উদারতা ও এহসানের ভিত্তিতে বুঝতে হবে। শিশুকে বুকের দুধ পান করানোর গুরুত্ব, শৈশবের নিবিড় সম্পর্ক ও প্রথম অনুরাগ। والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة। যে তার সন্তানের দুধ পানের সময়কাল পূর্ব পূর্ণ করতে চায়, সেক্ষেত্রে মায়েরা পুরো দু বছর নিজেদের সন্তানদের দুধ পান করাবে। সূরা বাকারা দুশো তেত্রিশ নং আয়াত। শিশুকে বুকের দুধ পান করানো নারীদের গর্ভাবস্থার একটি বর্ধিত অংশ। বিভিন্ন গবেষণায় এ বিষয়টি বহুবার উঠে এসেছে যে বুকের দুধই শিশুর জন্য সবচেয়ে উপকারী। এর বৈচিত্র্যময় শারীরিক উপকারিতা নিয়ে বিতর্কের কোনো অবকাশ নেই। বুকের দুধ পান করানোর মাধ্যমে মা ও শিশু উভয়ের মানসিক ও শারীরিকভাবে উপকার লাভ করেন। এই পদ্ধতিকে বলা হয় বন্ডিং, বন্ধন বা অ্যাটাচমেন্ট। এটি সন্তান প্রতিপালনের একটি গুরুত্বপূর্ণ মৌলিক প্রভাবক। এ কারণে ইসলামে বুকের দুধ পান করানোর প্রতি দারুণভাবে উৎসাহ প্রদান করা হয়। বস্তুত এটি শিশুর মৌলিক অধিকার। শৈশবের নিবিড় সম্পর্ক ও প্রথম অনুরাগ। শিশু ভূমিষ্ঠ হওয়ার পরেই দিন পরের দিনগুলো মা ও শিশু উভয়ের জন্য খুবই সংবেদনশীল সময়। তখন মা ও শিশু উভয়ে পরস্পরের নিবিড় সাহচর্যে থাকতে চায়। এই ঘনিষ্ঠ সাহচর্যের মাধ্যমে স্বাভাবিকভাবে মায়ের সংস্পর্শে থাকার থাকার শিশুর চাহিদা এবং মায়ের পক্ষ থেকে শিশুকে যত্ন নেওয়ার চাহিদা পূরণ হয়। দুজনেই এক্ষেত্রে পরস্পরের মুখাপেক্ষী। সে সময় মায়ের প্রতি শিশুর চাহিদা সবচেয়ে বেশি থাকে এবং মা শিশুর সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য প্রস্তুত থাকেন। শিশুকে কাছে রেখে বুকের দুধ পান করানোর মাধ্যমে উভয়ের এই চাহিদা পূরণ হয়। পারস্পরিক এই নিবিড় সাহচর্যের একটি প্রধান উপকারিতা হলো শিশু পরিচর্যাকারীর প্রতি নির্ভর করতে শেখে। আশেপাশে থাকা বড় মানুষদের উপর তার আস্থা তৈরি হয়। সে বুঝতে পারে যে তার প্রয়োজনগুলো পূরণ করা হবে এবং এই পৃথিবী একটি নিরাপদ স্থান। শিশু আরও বুঝতে পারে যদি সে কান্না করে তাহলে কেউ না কেউ সাড়া প্রদান করবে, আর তাই নিজের কোনো অসুবিধা হলে বাকিদেরকে কান্নার মাধ্যমে সিগন্যাল প্রদান করে। শিশুর এই কান্নার সিগন্যালে সবার আগে ছুটে আসেন মা, কারণ তিনিই সবসময় শিশুর পাশে থাকেন। এভাবে মা ও শিশুর মধ্যে একটি সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। মা ও শিশুর পারস্পরিক এই বোঝাপড়ার কারণে প্যারেন্টিং এর কাজ অনেকটাই সহজ হয়ে যায়। শিশু অন্যদের উপরেও নির্ভর করতে শেখে। শৈশবের এই নিবিড় বন্ধন ও ঘনিষ্ঠতার মাধ্যমে সন্তান ও পিতামাতার মধ্যে সম্পর্ক হয় প্রাণবন্ত এবং সহজ স্বাভাবিক। পিতামাতার নিবিড় সাহচর্যের মাধ্যমে শিশু স্বাধীন সিদ্ধান্ত গ্রহণ করতে শেখে। তাদের তত্ত্বাবধানে থাকার মাধ্যমে সে পরনির্ভরতা ও স্বাধীনতার মধ্যে উপযুক্ত ভারসাম্য নির্ণয়ে উৎসাহিত। শিশু নিজেকে নিরাপদ মনে করে, কারণ তার পিতা মাতা তাকে সাহায্য করার জন্য তার নিকটেই রয়েছে। ফলে সে নিরাপদে আশেপাশের পরিবেশে কোথায় কি আছে সব কিছু ঘুরে দেখে, ব্যবহার করতে শেখে।